প্রতি বছর এরকম হয়, তাড়াতাড়ি চলো।
জোরে জোরে চল, গাড়িটা দিকে,
গাড়িটা রেডি করো,
গাড়িটা দিকে ঠিক করে রাখতে বল।
একটা ভিডিও গত দুদিনে ভয়ঙ্কর রকমের ভাইরাল হয়েছে এবং এই ভিডিওটা দেখে পুরনো গল্পের কথা মনে পড়ে যাচ্ছে, জানেন তো। ছোটবেলায় দিদিমার মুখে বেহুলা লক্ষিন্দরের গল্প পড়তাম, কিভাবে মা মনসার সঙ্গে চাঁদ সদাগরের লড়াই, তারপর বেহুলার বাসর ঘর, সেখানে মা মনসার সাপ ঢুকেই পড়লো, লক্ষিন্দরকে কামড়ালো এবং তারপর লক্ষিন্দরের ওই মৃতদেহ নিয়ে বেহুলা বেরিয়ে পড়লো স্বর্গের উদ্দেশ্যে। সবাই পড়েছেন আপনারা। ছোটবেলায় দিদিমা, মায়েদের, বাবাদের মুখ থেকে যখন গল্পগুলো শুনতেন আপনারা কল্পনাও করতেন, সেরকম ছবিও আপনারা পাবেন। ছোটবেলায় শোনা সেই গল্প এই 2025 সালের জুলাই মাসে এসে এভাবে নিজের চোখে সত্যি হতে দেখব, বিশ্বাস করুন কল্পনা করিনি। ভেলায় চড়ে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে, হ্যাঁ এটাই আমাদের পশ্চিমবঙ্গ। এবং এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করুন, এই ভেলায় যারা বসে রয়েছেন তারা হচ্ছেন মুসলিম সমাজের মানুষ। এই রাজ্যের দ্বিতীয় বৃহত্তম যে জনগোষ্ঠী হিন্দুর পর, সেই মুসলিম ধর্মের মানুষ। যে মুসলিম ধর্মের 34% ভোট ব্যাংক মনে করে যে তৃণমূলকেই ভোট দেবো, কারণ তৃণমূলের নেতারা বুঝিয়ে দিয়েছে বিজেপি এলেই সবাইকে ভাগিয়ে দেবে। সেই ভোট ব্যাংক যারা যারা ভোট দেবে তাদের অবস্থাটা একবার দেখুন। ভিডিওটা ভাইরাল হয়েছে, খবর নিলাম কোথাকার ভিডিও। আমাদের যারা জেলায় কাজ করেন তাদের কাছ থেকে জানতে পারলাম এটা হচ্ছে উত্তর 24 পরগনার Baduria র চাতরা গ্রাম পঞ্চায়েতের ছবি। বললো দাদা এটা আপনাদের কাছে নতুন, আমাদের কাছে কোনো নতুন কিছু নয়। বর্ষাকাল এলেই চাতরা গ্রাম পঞ্চায়েতের যে একাধিক গ্রাম আছে, মির্জাপুর, পাপিলা, কোটালবেড়িয়া, রসুই, পোতাবেড়া, চাতরা পঞ্চায়েতের এই সমস্ত গ্রামে জনজীবন বর্ষাকালে বিপর্যস্ত হয়ে যায়। বিপর্যস্ত বললে কম বলা হবে, সে তো কলকাতার রাস্তাতেও জল জমে, সেখান দিয়ে তো বাস গাড়ি যাচ্ছে, আমরাও যাচ্ছি। চাতরা গ্রাম পঞ্চায়েতের এই যে গ্রামগুলোর নাম বললাম, কি অবস্থা জানেন? পশ্চিমবঙ্গের মূল ভূখণ্ড থেকে একেবারে আলাদা। সন্ধে নামার আগেই এই গ্রাম থেকে যারা বেরিয়ে বাইরে যান তারা ফিরে পড়েন, বা এই গ্রামে যদি কেউ আত্মীয় স্বজনের বাড়ি যান তারা সন্ধে নামার আগেই ফিরে পড়েন। কারণ সন্ধ্যের পর এই চাতরা পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম থেকে মির্জাপুর, পাপিলা, কোটালবেড়িয়া, রসুই, পোতাবেড়া আরো বিভিন্ন গ্রাম থেকে আর যাতায়াত করা যায় না। কি করে যাতায়াত করবেন? এক কোমর জল। পশ্চিমবঙ্গের মূল ভূখণ্ড থেকে একটা গ্রাম পঞ্চায়েত পুরোপুরি আলাদা। যদি রাতে অসুখ হয় তাহলে ওখানেই মরতে হবে।
আর না হলে দিনের বেলায় অসুখ হলে কি করবেন? দিনের বেলায় অসুখ হলে ওই যে বেহুলা লক্ষিন্দরের গল্প শোনালাম, সেরকম কলায় ভেলা চড়ে এরকম ভাবেই আসতে হবে। এখনো মুসলিম সমাজের যারা মনে করছেন দিদিমণির আমলে উন্নয়নের জোয়ার বইছে, সেই উন্নয়নটা কতটা জলে ডুবে আছে সেটা এই ভিডিওটা প্রমাণ করে দিচ্ছে। একবার ভিডিওটা ভালো করে দেখুন, ভালো করে ভিডিওটা দেখুন এবং এই পশ্চিমবঙ্গের অধিকাংশ গ্রামগুলোর কি অবস্থা সেটা একবার দেখুন।
প্রতি বছর এরকম হয়, তাড়াতাড়ি চলো।
জোরে জোরে চল, গাড়িটা দিকে, গাড়িটা
হ্যাঁ, গাড়িটা রেডি করো,
গাড়িটা দিকে ঠিক করে রাখতে বল।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
একটু জোরে টান ভাই, একটু জোরে টান, চল আস্তে আস্তে চল ভাই।
Baduria নাম শুনেই বুঝতে পারছেন মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকা, এবং এই চাতরা গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান সেই আসলাম উদ্দিন, তিনি কি বলছেন? তিনি বলছেন এই ইছামতি, যমুনা, পদ্মা এই সমস্ত খালগুলোতে পলি জমে গেছে, ধারণ ক্ষমতা কমে গেছে, ফলে বর্ষাকাল এলেই এই পরিস্থিতিটা হয়। তাকিয়ে দেখুন ভিডিওটা, কোমর সমান জল দিয়ে পঞ্চায়েত থেকে মেন রাস্তায় আসতে হচ্ছে। এই কলার ভেলাটাই হচ্ছে এদের কাছে অ্যাম্বুলেন্স। দড়ি করাই আছে, গ্রাম থেকে মেন রাস্তা অব্দি দড়ি করা আছে, সেই দড়ি ধরে ধরে কলার ভেলায় চাপিয়ে অসুস্থ রোগীকে নিয়ে আসা হচ্ছে। এখনো মুসলিম ধর্মের মানুষরা মনে করেন দিদির আমলে উন্নয়নের জোয়ার বইছে, সবাই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটটা দিতে হবে। মুসলিমদের যে কতটা ব্যবহার করেছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আপনি মুসলিম সমাজকে কিছুতেই বোঝাতে পারবেন না। আপনি বগটুইয়ের ঘটনা দেখাবেন, কিভাবে তৃণমূলী মুসলিমদের হাতে তৃণমূলী মুসলিমরা বেঘরে প্রাণ হারিয়েছে। 10-12টা পরিবারের দরজা বাইরে থেকে শেকল তুলে দিয়ে তালা দিয়ে আগুনে পুড়িয়ে মারা হয়েছে। কারা ছিল তারা? যারা মেরেছে তারাও মুসলিম, যারা মরে গেছে তারাও মুসলিম। তৃণমূলের বিজয় মিছিল থেকে তামান্নার গলায় বোমা পড়লো, মারা গেল তামান্না, মুসলিম। গোটা পশ্চিমবঙ্গে তাকিয়ে দেখুন, মুসলিম শব্দটা শুনলেই মানুষ মনে করে এই দুষ্কৃতী। মুসলিম সমাজকে একেবারে দুষ্কৃতী বানিয়ে ছেড়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। ওই যে বুঝিয়ে দিয়েছেন বিজেপি মানেই শত্রু, বিজেপি এলেই সবাইকে ভাগিয়ে দেবে, আর তাই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে রাখতে হবে, চুরি চামারির সরকারটাকে রাখতে হবে। মুসলিম সমাজের মানুষ এখনো মনে হয় এটা জানে না যে 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে, তার মধ্যে কয়েক হাজার হচ্ছে মুসলিম। 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি চলে যাবে, তার মধ্যে কয়েক হাজার হবে মুসলিম। এখনো মুসলিমরা মনে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য মুসলিমদের জন্য উন্নয়নের জোয়ার এনে দিয়েছে। চাতরা গ্রাম পঞ্চায়েত আসলামউদ্দিন বলছেন এ সমস্যা এটাই প্রতিনিয়ত রয়েই গেছে, সংস্কারের কাজ শুরু হবে তবে সমস্যার স্থায়ী সমাধান হবে। যতদিন না হচ্ছে ততদিন এই উত্তর 24 পরগনার Baduria র এই চাতরা গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত গ্রামে আছেন, যে সমস্ত মানুষগুলো আছেন, আমাদেরই সহনাগরিক, তাদের জীবন এরকমই। সন্ধ্যের পর আর তাদের কোনো জীবন নেই। তারা বাড়ির কোনো উঁচু জায়গায় চৌকিতে বা খাটে বা অন্য জায়গা থেকে নামতে পারেন না। কেন? কারণ বাড়ির মধ্যেও তো এক হাঁটু জল, এবং সেই জলে কিলবিল করছে বিষাক্ত সাপ, অন্যান্য কীট পতঙ্গ।
তাই যতক্ষণ আপনি চোখে দেখতে পাচ্ছেন জলটা, ততক্ষণ আপনি নামতে পারবেন। যতক্ষণ আর অন্ধকার হয়ে যাবে, আলো ঠিক মতো দেখতে পাবেন না, আপনি নিজের বাড়িতে খাটের উপর থেকে মেঝেতে নামতে পারবেন না। এটাই 2025 সালের জুলাইয়ে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের গ্রামগুলোর অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিদিন বলবেন, এরপরে ভোট আসছে, 200% কাজ করে দিয়েছি, ডবল ডবল চাকরি হবে, এমন কোন জিনিস নেই সেখানে উন্নয়ন হয় না। আর বাংলার মানুষ আবার মূর্খ হয়ে আবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে যদি ভোট দেয়, তাহলে আর বিপদের শেষ থাকবে না। 2026-এ যদি এই রাজ্যের মানুষ নিজেরা উদ্যোগ নিয়ে পরিবর্তন না আনে, তাহলে আর বিপদ থেকে কেউ আটকাতে পারবে না, কেউ না। ওই আমি যেটা বারবার বলি না, শ্রাবণ মাস চলছে, তারকেশ্বরে যাচ্ছেন বাবার মাথায় জল ঢালতে, এদিকে বেলুড় মঠে যান, তারাপীঠে যাচ্ছেন, মাকে একবার চোখে দেখছে। বাবা মা কেউ আপনাদের বাঁচাতে পারবেন না যদি আপনারা নিজে উদ্যোগ নিয়ে পরিবর্তন না আনেন। এটা হচ্ছে সেই জায়গা যেখানে মুসলিম প্রধান এলাকা, যেখানে সন্ধ্যের পর আর কেউ বেরোতে পারে না। তৃণমূলের এত উন্নয়ন হয়েছে, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে না জলে ডুবে গেছে। এবার একটা মুসলিম সমাজের শিক্ষিত মানুষকে ঠিক করতে হবে। ভাবুন একবার কি অবস্থা, 2025 সালে দাঁড়িয়ে সামান্য বৃষ্টি হলেই সন্ধ্যের পর আপনি আর বাড়ি থেকে বেরোতে পারবেন না, আপনার পাড়াতে আপনার গ্রামে কেউ বাইরে থেকে ঢুকতে পারবে না। আর ঠিক এইভাবে আপনাকে রোগীকে নিয়ে আসতে হবে কোমর সমান জল পেরিয়ে। কি বলবেন আপনারা? এটাই কি উন্নয়ন? এটা দেখার জন্যই আপনারা পরিবর্তন এনেছিলেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে চলা এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।